আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা শান এন্টারপ্রাইজের রেডি কিছু ড্রেস কালেকশন নিয়ে। খুবই চিপ প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসে।
গেলে তো 500 টাকা
দেখেন বিভিন্ন ক্যাটাগরির কালেকশন আছে, এই যে দেখেন। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
বিল তো করবেন না।
শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205। মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে।
প্রথমেই গরমে আরামদায়ক কিছু কটন দেখাবো আজকে, যেহেতু সামনে প্রচন্ড গরম, প্রচন্ড গরমের টু পিসের কালেকশন হচ্ছে।
কটনের মধ্যে টপস। আচ্ছা, এটা কি টু পিস?
হ্যাঁ, এই দেখেন এখানে ফিতা রয়েছে, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কামিজটা,
গলাটা দেখেন আর নিচের প্যানেলটা দেখেন, সাইডেও কিন্তু লেস রয়েছে, একেবারে নিউ।
নিচেও প্যানেল আছে, ঠিক আছে। আচ্ছা, একটু নায়রা প্যাটার্নে আর কি, 42 বডি হয়ে যাবে।
হ্যাঁ, নায়রা প্যাটার্নের। এটা হাতাটা,
এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দেব।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, এই যে দেখেন বাঙ্গি colour, white colour, lemon, paste, আর এটা হচ্ছে আপনার কি যেন বলে
বাঙ্গি colour, white colour, lemon, paste, এটা একটা কালার। এটা হচ্ছে কি জানি বলে ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার। জি, প্রাইস কেমন থাকবে টু পিসগুলোর?
এটা প্রাইসটা থাকবে মাত্র 450 টাকা।
450।
আপু একেবারে নতুন একটা ভার্সন দেখিয়ে দিলাম মাত্র 450 টাকায়। তবে একটা জিনিস হচ্ছে, এই ভিডিও, হ্যাঁ, এই ভিডিও থেকে সর্বনিম্ন 6 পিস নিতে হবে যে কোনো ডিজাইন থেকে, তাহলেই কিন্তু আপনারা পার পিসে এই প্রাইসটা পেয়ে যাবেন।
টু পিস 450-এ দিচ্ছেন, ফাইন, যে কোনো ডিজাইন থেকে। আচ্ছা, পেয়ে যাচ্ছেন, রাইট।
এটা একটা আরেকটা নায়রা, মানে এই গরমের আরামদায়ক প্রোডাক্ট, এতটা সফট থাকবে, মাত্র 450 টাকা।
ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন,
একটু দেখেন, গলা কাজ করা, নিচে কাজ করা থাকবে, হাতা কাজ করা, প্লাস সালোয়ারটার নিচেও কিন্তু কাজ করা পাবেন।
ওকে, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে অনলি 450 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কিন্তু নিচের অংশটা দেখেন হাতার কাজ করা, এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ করা থাকছে।
এই দেখেন মাত্র 450 টাকা। এটার কালার দেখছি তিনটা, এটা একটা কালার,
জি, তিনটা কালার দেয়া হচ্ছে। আর এখানে কিন্তু জরি সুতোর কাজ করে দেয়া আছে, সিকোয়েন্স করা আছে।
এটা একটা কালার,
হ্যাঁ, এই সেম ডিজাইনের মধ্যে দুটি কালার থাকছে। প্রাইস হচ্ছে 450 টাকা অনলি।
450 টাকা। দেখাবো, অনেক ক্রেপ সিল্কটা পছন্দ করে, এটা কিন্তু খুব আরামদায়ক একটা কাপড় থাকবে।
আচ্ছা, স্ট্রাইপের মধ্যে
এটা হচ্ছে হাতা, নিচে সাদা বাহারের ডিজাইন হবে।
হাতা গলায় লেস করা আছে, পাজামাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এটা সালোয়ারটা,
এগুলো আসলে অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য পারফেক্ট হয়, বাসা বাড়িতে পরবেন বা এদিক সেদিক যাওয়া যাতায়াতের জন্য কিন্তু পরতে পারেন।
এটা কালারগুলো দেখিয়ে দিই। এটা প্রাইসটাও সেম থাকবে
সেম ক্যাটাগরির মধ্যে জাস্ট একটু 19-20 হচ্ছে, স্ট্রাইপের মধ্যেই কিন্তু থাকছে, ঠিক আছে।
জি, 450 টাকা।
কালারগুলো দেখে নেবেন, প্রাইসটাও সেম থাকছে 450। মিনিমাম যে কোনো 6 পিস নিতে হবে যে কোনো ডিজাইন থেকে, তাহলে কিন্তু এই প্রাইসটা অ্যাভেলেবেল থাকবে।
ব্ল্যাক, রেড হোয়াইট, হ্যাঁ, ব্লু হোয়াইট,
আর যদি কম নেয় 1-2 পিস, সেক্ষেত্রে কত বাড়ছে মামুন ভাই?
মেরুন হোয়াইট, 100 টাকা বেড়ে যাবে। এটা হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা, প্রতি পিসে 100 করে বেড়ে যাবে যদি খুচরা নেন।
এই গরমে আরেকটা প্রোডাক্ট, মানে আজকে গরমে ঠান্ডা প্রোডাক্ট নিয়ে আসছি কিন্তু আমি। গলায় কাজ করা, নিচের প্যানেল কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারে কাজ করা, মাত্র 450 টাকা পাচ্ছেন।
সুপার ঠান্ডা কালার, সবগুলোই ঠান্ডা কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর সফট কালার, এগুলো একদম I soothing colour. আচ্ছা, আমরা এখন কিছু গার্মেন্টস কটনের মধ্যে দেখাবো, ঠিক আছে?
এই দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু সফটটা, ঠিক আছে?
যারা গরমে চাচ্ছেন তাদের জন্য এটা। আর একটা জিনিস হচ্ছে, এখানে যে কটা ড্রেস দেখাবো রং কষা 100% গ্যারান্টি থাকবে।
ওকে, পাজামাটা, এটা হচ্ছে কালার,
এই যে এটা দুইটা কালার। তাহলে এ দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের,
দুইটা কালার, ঠিক আছে। এটা দেখেন আরেকটা ডিজাইন,
জান না ভাই,
এটা হচ্ছে পাজামাটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন,
এটা একটা কালার, অ্যাশ কালার, এটা একটা কালার।
এটা আরেকটা কালার। এগুলো আসলে মাল্টি কালারের মধ্যে, এটা জাস্ট বেসটা চেঞ্জ হচ্ছে।
একটু দেখাই দিই কালারগুলো।
হ্যাঁ, আমরা কালারগুলো দেখিয়ে দিই।
এটা একটা কালার,
প্রত্যেকটা কিন্তু 2 পিস হচ্ছে। হ্যাঁ, একদম হচ্ছে এই দামে কিন্তু সেলাইও করতে পারবেন না জামা, যেই দামে পুরো 2 পিস পেয়ে যাচ্ছেন 450 টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। 450 টাকা। এই দেখেন
এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, এই যে একদম সফটের মধ্যে দেখতে পাচ্ছেন।
গলার একটা কালার, এটার মধ্যে তিনটা কালার হবে।
এটা হচ্ছে পাজামা, এটা কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার দেখতে পাচ্ছেন, মাল্টি কালারের মধ্যে কিন্তু হচ্ছে।
এটা একটা কালার, এটা একটা কালার।
ওকে, এটা হচ্ছে শার্ট, খুব স্টাইলিশ শার্ট, সামনে বাটন করা আছে।
কিন্তু এই গরমে একটা শার্ট, খুব সুন্দর একটা শার্ট।
এটার পাজামাটা হচ্ছে এটা দেখেন।
এটা চারটা কালার, এটা একটা, এটা একটা, এটা একটা।
ওকে, এটা চারটা কালার হবে, ব্লু, মিষ্টি অ্যান্ড হচ্ছে গ্রিনের মধ্যে।
মাত্র 500 টাকা এটার প্রাইস, হোলসেল।
প্রাইস হচ্ছে 500 টাকা, হোলসেল প্রাইস। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, নিচের দিকে লেস করা, চিকেন কারি কাজ, ইনার দেয়া আছে।
চিকেন কারি কাজ করা থাকবে ভিতরে।
এটা হচ্ছে পাজামা, এটা একটা কালার।
এটা হচ্ছে সালোয়ার, এটা একটা কালার, অ্যাশ কালার, এটা একটা কালার।
ওকে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।
প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা।
প্রাইস হচ্ছে 500 টাকা। আশা করছি ভালো লেগেছে, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে অনলাইনে নেয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1200।